ইতিহাস আর ঐতিহ্যে ঠাসা প্রাচীন জনপদ বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের জেলা শহর নাটোর থেকে রইল আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কয়টি রাজকীয় প্রাসাদ এখনও ইতিহাসের গর্ব হিসেবে দাঁড়িয়ে আছে, তার একটি রয়েছে এই নাটোরেই। এমন এক স্থাপনা যা আধুনিক সব সুযোগ সুবিধা আর প্রাচীন রাজকীয়তার অপূর্ব মিশেলে আজও ব্যবহৃত হয় দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তির সরকারি বাসভবন হিসেবে। হ্যাঁ দর্শক, আমি বলছি ঐতিহাসিক দিঘাপতিয়া রাজবাড়ির কথা, যেটি আমরা সবাই চিনি উত্তরা গণভবন নামে। এই প্রাসাদ শুধু স্থাপত্যের দিক থেকেই নয়, ইতিহাস ও রাজনৈতিক প্রেক্ষাপটেও এক গুরুত্বপূর্ণ নাম। নাটোর শহর নিজেই একটি ঐতিহাসিক নিদর্শন। এখানে রয়েছে বিখ্যাত রানী ভবানীর রাজপ্রাসাদ, যা নাটোর রাজবাড়ি নামে পরিচিত। আর এই রাজবাড়ি থেকে উত্তরা গণভবনের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। দুটোই যেন ইতিহাসের দুই মোড়ক, একদিকে রাজকীয় শাসনের স্মৃতি, আরেকদিকে স্বাধীন বাংলাদেশের প্রশাসনিক উত্তরাধিকার। চলুন এবার গন্তব্য ইতিহাস নাটোরের পথে। আমাদের গাড়ি যাচ্ছে রংপুরের দিকে, কিন্তু আমরা থেমে যাব নাটোর শহরের মাদ্রাসা মোড় নামক বাস স্ট্যান্ডে। সেখান থেকে রিক্সা করে যাব সেই চিরচেনা কিন্তু বারবার নতুন লাগা স্থানে উত্তরা গণভবন। চোখে ভাসছে একটা ঘন সবুজ ফটক, লাল ইটের রাজকীয় গেট, আর তার ওপারে দাঁড়িয়ে থাকা এক প্রাসাদ যেন সময়ের ছায়া। এই পথ শুধু ভ্রমণের নয়, এটা অনুভবের। সময়কে ছুঁয়ে দেখার পথে আপনাকে স্বাগত। নাটোর মাদ্রাসা মোড়, যেটা শহরের এক গুরুত্বপূর্ণ বাস স্টপ। এখান থেকে আমাদের শুরু রাজপথ সেরে ইতিহাসের পথে। মাত্র 3 কিলোমিটার দূরে আমাদের গন্তব্য সেই বিখ্যাত স্থাপনা উত্তরা গণভবন। পথে হাতের বাঁ পাশে চোখে পড়ে একটি সাইনবোর্ড, বড় হরফে লেখা রাজবাড়ি। প্রথমে মনে হয়েছিল এটাই বুঝি সেই দিঘাপতিয়া রাজবাড়ি, কিন্তু না, এটি বঙ্গজল রাজবাড়ি, নাটোরের আর এক ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। একটু এগোতেই ডান পাশে দেখি শঙ্কর গোবিন্দ চৌধুরী স্টেডিয়াম, নাটোরের ক্রীড়া ইতিহাসের অন্যতম সাক্ষী। শঙ্কর গোবিন্দ চৌধুরী ছিলেন একজন সম্মানিত রাজনীতিবিদ, মুক্তিযুদ্ধের সংগঠক এবং নাটোরের মানুষের অশেষ শ্রদ্ধার মানুষ। তার নামে এই স্টেডিয়ামের নামকরণ করা হয়। উত্তরা গণভবনের পথ ধরে যখন আপনি আগাতে থাকবেন, তখন হাতের বাম দিকে আপনার চোখে পড়বে নাটোর জেলা পরিষদের কার্যালয় এবং আদালত ভবনের দৃশ্য। এখানে যেন ইতিহাস ও প্রশাসনের এক যুগল উপস্থিতি।
সামনে আরও একটু এগিয়ে গেলে হাতের ডান দিকে যে প্রশস্ত সড়কটি দেখা যাবে সেটি নাটোর রংপুর মহাসড়ক, আর বাম দিকের পথটি সোজা নিয়ে যাবে আপনাকে উত্তরা গণভবনের সেই বিখ্যাত দিউরির সামনে। এই পথটি ঘিরে রয়েছে ঘন সবুজ গাছগাছালি আর নির্জনতা ভরা এক আলাদা সৌন্দর্য। সবুজে ঘেরা এই রাস্তা যেন এক মুহূর্তে আপনাকে শহরের কোলাহল থেকে সরিয়ে নিয়ে যায় শান্ত এক রাজপ্রাসাদের অভিমুখে। আপনি মুগ্ধ না হয়ে একদমই পারবেন না। এই সবুজ পথ ধরে কিছু দূর এগিয়ে গেলে চোখে পড়বে দৈত্যের মতো দাঁড়িয়ে থাকা সারি সারি আম গাছ। বিভিন্ন প্রজাতির আম গাছের এমন নিখুঁত সারিবদ্ধতা যেন প্রকৃতির আপন ছোঁয়ায় সাজানো এক রাজপথ। আর ঠিক তার পাশেই দেখা মিলবে গম্ভীর সৌন্দর্য ভরা বিশাল বিশাল পাম গাছের সারি, যেন রাজকীয় জীবন্ত প্রতীক হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যুগ যুগ ধরে। এই রাজপথের নিচ দিয়ে চলতে চলতে আপনি পৌঁছে যাবেন উত্তরা গণভবনের সেই গর্বিত প্রধান ফটকের সামনে, যেখানে মাথা উঁচু করে গর্ব ভরে উঠছে আমাদের রক্ত দিয়ে কেনা লাল সবুজের পতাকা। হ্যাঁ দর্শক, সকালের সোনালি রোদ যখন পড়ে উত্তর গণভবনের এই প্রধান ফটকের ওপর, তখন পুরো ফটকটা যেন জ্বলজ্বল করে ওঠে এক ঐশ্বর্যপূর্ণ দীপ্তিতে। রাজকীয় স্থাপনার এই দরজাটি শুধু একটুখানি প্রবেশপথ নয়, এটি ইতিহাসের প্রবেশদ্বারও। এই ফটকের ঠিক উপরে আপনি দেখতে পাবেন একটি বিশাল ঘড়ি, যা আজও ঘন্টার সময় ঘন্টা বাজায়। এই ঘড়ির ডান পাশে ঝোলানো আছে একটি বড়সড় ব্রোঞ্জের ঘন্টা। ঘড়ির কাঁটা যখন পৌঁছে যায় ঘন্টার ঘরে, তখন এই ঘন্টাটি ঢং ঢং করে এক অনন্য ধ্বনি তোলে, যেন সময়েরও নিজস্ব এক সম্মানসূচক ঘোষণা। ফটকের দুই পাশে রয়েছে প্রহরীর জন্য ছোট্ট দুটি কক্ষ, এক একটা যেন ছোট রাজকীয় কুঠি। নিচের দিকে চোখ ফেললেই দেখতে পাবেন দাঁড়িয়ে আছে দুটি পুরনো কামান, যেন সময়ের পাহারাদার হয়ে আজও বুকে গেঁথে রেখেছে শতাব্দীর গৌরব। উত্তরা গণভবনের অন্যতম আকর্ষণ এই ফটকের উপরে থাকা রাজকীয় ঘড়িটি। এই ঘড়িটি আনা হয়েছিল সুদূর ইতালির ফ্লোরেন্স শহর থেকে। এটার বিশেষত্ব কি? একবার চাবি দিলেই টানা 7 দিন চলে। আর এই ঘড়ি শুধু বাইরের দিক থেকে নয়, ভিতর থেকেও দেখা যায় স্পষ্টভাবে। ঠিক যেমন রাজনীতি আর ঐতিহ্য ভিতর বাহিরে সমান সম্মানজনক। আপনি যখন এই ঐতিহাসিক স্থাপনায় প্রবেশ করতে যাবেন, তখন টিকিট কাউন্টার থেকে নির্দিষ্ট ফি দিয়ে সংগ্রহ করে টিকিট নেবেন। আর গেটের ভিতরে পা রাখতেই আপনি দেখতে পাবেন রাজশক্তির নিদর্শন, সেই সব অতীতের রাজকীয় স্মৃতিচিহ্ন যেগুলো আজও দাঁড়িয়ে আছে ইতিহাসকে জীবন্ত করে রাখতে।
এটি রাজপ্রাসাদে যাওয়ার একমাত্র পথ, আর এটি তৈরি হয়েছে জলধারার উপর। কিন্তু চোখে যেটা চিকন নদী বা খাল বলে মনে হচ্ছে, আসলে তা কোনো প্রাকৃতিক নদী নয়। এটি একটি কৃত্রিম জলাধার, যাকে স্থানীয়ভাবে পরীক্ষা বলা হয়। এই বিশাল রাজপ্রাসাদটি নির্মিত হয়েছে প্রায় 42 একর জমির উপর, আর তার চারদিকে জুড়ে ঘিরে রাখা হয়েছে এই জলাধারের পরীক্ষা, যা রাজপ্রাসাদের নিরাপত্তার জন্য তৈরি করা হয়েছিল। এই পরীক্ষার উপরেই এক সময় ছিল একটি ভাঁজ করা সেতু, যা রাজা বা রানী কিংবা রাজপরিবারের সদস্যরা যখন রাজপ্রাসাদে প্রবেশ করতেন বা বাইরে যেতেন, তখন সেই সেতুটি খুলে বিছিয়ে দেওয়ার মতো তাদের যাতায়াতের জন্য। আর তারা ভেতরে প্রবেশ করলেই আবার সেই সেতুটি ভাঁজ করে সরিয়ে রাখা হতো, ঠিক যেন এক রাজকীয় গোপন পথ। আর এই ভাঁজযোগ্য সেতুটিকে স্থানীয়রা আদর করে বলতেন জাদুর চং, অর্থাৎ এক জাদুকরী সেতু, ছোট্ট কিন্তু ইতিহাসে ভরা। উত্তরা গণভবনের বাইরের দিকটি যেমন রাজকীয়, এর ভেতরের সৌন্দর্যও তেমনি মোহনীয়। চারপাশে ছায়া দেওয়ার মতো বড় বড় গাছপালা, দৃষ্টিনন্দন ল্যান্ডস্কেপ আর পরিচ্ছন্ন সবুজ প্রান্তর যেন প্রকৃতির কোলে মোড়ানো এক অনিন্দ্য রাজপ্রাসাদ। এখানে এলে আপনি নিজেকে বাংলাদেশের ভেতরে নয়, কোনো উন্নত দেশের অভিজাত রাজভবনের সামনে দাঁড়িয়ে আছেন বলে মনে হবে। চারপাশ এতটাই ঝকঝকে ও পরিষ্কার যে একটি কাগজের টুকরো মাটিতে পড়ে থাকতেও চোখে পড়বে না। আর এই সবুজে ঘেরা মোহনীয় পরিবেশের এক কোণে অবস্থিত এখানকার প্রধান রাজপ্রাসাদটি, যার লালচে ঝলকানি প্রথম দেখাতেই দর্শকদের মন জয় করে নেবে। তবে চলুন, কোথায় কি আছে তা দেখানোর আগে আসুন জেনে নেই এর পেছনে এক সময়ের রাজকীয় ইতিহাসগুলো। আমরা আজ যেটিকে উত্তরা গণভবন নামে চিনি, এটি মূলত ছিল দিঘাপতিয়া রাজবাড়ি। এর অবস্থান নাটোর সদর উপজেলায় দিঘাপতিয়া ইউনিয়নে। নাটোরের বিখ্যাত রানী ভবানীর রাজপ্রাসাদ থেকে এর দূরত্ব মাত্র 3.5 কিলোমিটার। যখন আপনি এই রাজবাড়ির চত্বরে প্রবেশ করবেন, তখন স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগবে, রানী ভবানীর রাজবাড়ি থেকে এত কাছে, সেখান থেকে আলাদা করে দিঘাপতিয়া রাজবাড়ির উৎপত্তি হলো কিভাবে?
Main palace
এর নামই বা উত্তরা গণভবন হলো কেন? এর উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে 1706 সালে, যখন নাটোর রাজ্যের গোড়াপত্তন করেন জমিদার রামজীবন রায়। তিনি নির্মাণ করেছিলেন নাটোর রাজবাড়ি। পরে তার দত্তক পুত্র রামকান্ত রায় এর সাথে বিয়ে হন রানী ভবানীর। রামজীবনের এক বিশ্বস্ত ও দক্ষ দেওয়ান ছিলেন দয়ারাম রায়। রাজকার্যে অসাধারণ দক্ষতার জন্য রামজীবন তাকে দিঘাপতিয়ার কিছু জমি দান করেন। সেই জমিতেই দয়ারাম একটি প্রাসাদ তৈরি করেন, যেটি পরে দিঘাপতিয়া রাজবাড়ি হিসেবে পরিচিত পায়। 1734 সালে রামজীবন রায়ের মৃত্যু হলে দায়িত্ব পান রামকান্ত। তবে প্রকৃত শাসনভার ছিল দয়ারামের হাতে।
যিনি ছিলেন অসম্ভব বিচক্ষণ ও দক্ষ এক রাজকর্মকর্তা। তার হাত ধরেই নাটোর রাজবংশ সমৃদ্ধির শিখরে ওঠে। 1748 সালে রামকান্তের মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীকে নাটোর রাজ্যের জমিদারি দান করেন। রানী ভবানী তখন দয়ারামের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ তাকে দিঘাপতিয়া পরগনার জমিদারি প্রদান করেন। সেই থেকে দিঘাপতিয়া হয়ে ওঠেন আলাদা এক রাজ্য, আর দয়ারাম পরিচিত হন রাজা দয়ারাম নামে। তবে বর্তমানে যে রাজপ্রাসাদটি আমরা দেখি তার গোড়াপত্তন হয়েছিল অনেক পরে, 1860 সালের দিকে। তখন দয়ারামের বংশধর পান্নাথ রায়ের দত্তক পুত্র রাজা প্রসন্ননাথ রায় এর নির্মাণ শুরু করেন। অনেকে বলেন রানী ভবানী ছিলেন অত্যন্ত বিচক্ষণ ও দূরদর্শী। তিনি চাননি দয়ারাম রাজ্য শাসনে তার ওপর প্রভাব ফেলুক, তাই কৌশলে দিঘাপতিয়া পরগনার দায়িত্ব তাকে দিয়ে নিজের রাজ্য শাসনে পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করেছিলেন। দর্শক মণ্ডলী, আপনারা এখন পর্দায় যে রাজপ্রাসাদটি দেখছেন এটাই উত্তরা গণভবনের প্রধান প্রাসাদ। এই প্রাসাদটি বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি অথবা প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন হিসেবে ব্যবহৃত হয়। যখন বাংলাদেশ সরকারের শীর্ষ নেতৃবৃন্দ উত্তরা গণভবনে অবস্থান করেন, তখন তাদের রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান করা হয়, যা প্রাসাদের সামনে একটি দৃশ্যমান সম্মাননা চিত্র হয়ে থাকে। তবে দর্শক, এত কাছ থেকে এই রাজপ্রাসাদ দেখতে পারলেও এর অভ্যন্তরের সৌন্দর্য আমাদের সাধারণের চোখে পড়ে না, কারণ এটি রাষ্ট্রের উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গের জন্য নির্ধারিত। ফলে জনসাধারণের প্রবেশ এখানে সংরক্ষিত করা হয়েছে। এই রাজপ্রাসাদটির প্রতিটি দিকে ছড়িয়ে আছে অতুলনীয় নান্দনিকতা ও রাজকীয়তার ছাপ। প্রাসাদের দেওয়াল জুড়ে সূক্ষ্ম নকশা, নান্দনিক কারুকাজ আর স্থাপত্যের প্রতিটি রেখায় প্রকাশ পায় এক রাজস্বিক ঐতিহ্য, যা আজও আগত পর্যটকদের মুগ্ধ করে তোলে। উত্তরা গণভবনের এই প্রধান প্রাসাদের নির্মাণ কাজ শুরু হয়েছিল 1897 সালে এবং সম্পন্ন হয় 1908 সালে। প্রায় দীর্ঘ 11 বছর ধরে গড়ে ওঠা এক নিখুঁত রাজকীয় স্থাপনা। আপনি এখন যে পথটি দেখছেন এটি ছিল মূলত রাজ পরিবারের আগমনের প্রধান রাস্তা। সে সময় রাজা তার রূপার পাত বসানো ঘোড়ার গাড়িতে চড়ে এই পথে আসতেন। এসে এই পাশেই গাড়ি থেকে নেমে প্রাসাদের ভেতরে প্রবেশ করতেন। আজকের দিনে ঠিক সেই পথ ধরেই আসেন বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি। আধুনিক যানবাহনে করে তারা এখানে আসেন এবং এই প্রাসাদে অর্থাৎ উত্তরা গণভবনের ভেতরে প্রবেশ করেন। এটি অনেকেই রানীমহল বলে ভেবে বসেন, কিন্তু আসলে এটি ছিল একান্তই রাজার ব্যবহার্য প্রাসাদ।
রানীমহল ছিল একেবারে অন্য পাশে, আমি একটু পরে আপনাদের সেখানে নিয়ে যাব। এই রাজপ্রাসাদের সামনে দুই পাশে আপনি দেখতে পাবেন সেই আমলের দুইটি কামান, যা এক সময় প্রতিরক্ষার প্রতীক ছিল। এর পাশেই দাঁড়িয়ে আছে শ্বেত পাথরের তৈরি একটি অপরূপ ভাস্কর্য, যদিও সেখানে কার মূর্তি তাই স্পষ্ট করে উল্লেখ করা নেই। তবে অনেকে ধারণা করেন যে এটি ছিলেন এখানকার ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায়ের। দর্শক মণ্ডলী, চলুন এবার চোখ ফেরাই এই রাজপ্রাসাদের ডান পাশের দিকটায়। এখানেই আজও টিকে আছে সেই সময়কার এক বিশাল আমবাগান। এই আমবাগান যেন শুধু ফলদ বৃক্ষের সমষ্টি নয়, এটি এক ইতিহাস, এক নিঃশব্দ সাক্ষী বহু রাজকীয় কাহিনীর। এখানকার প্রতিটি আম গাছই যেন শতবর্ষের পূর্ণ স্মৃতি বয়ে বেড়াচ্ছে। গাছগুলোর উচ্চতা আর বিস্তৃতি দেখে প্রথমেই আপনাকে মনে করায় দিবে এ বুঝি বট গাছ, এত বড়, এত ঘন ছায়া। এবং দিনের ব্যস্ত রোদ্দুরেও এখানে দাঁড়ালে আপনি পাবেন এক গভীর শীতল প্রশান্তি।
ঘুরে দেখাচ্ছি।
চারদিকে জুড়ে ছায়া আর পাখিদের কিচিরমিচিরে মনে হবে যেন কোনো ছবির ভেতরে এসে পড়েছেন।
ওটা খুব
এই আমবাগান শুধু একটি বাগান নয়, এটি যেন একটি জীবন্ত ইতিহাসের অধ্যায়, যেখানে রাজারা হেঁটেছেন, চিন্তা করেছেন, হয়তো কোনো রাজকীয় সিদ্ধান্তও নিয়েছেন।
বড় দেখতে। ও
পর্দায় এখন আপনি যেটি দেখছেন এটি উত্তরা গণভবন থেকে বের হবার জন্য নির্ধারিত একটি বিশেষ পথ। এই নিরিবিলি পথটির অবস্থান ঠিক বিশাল আমবাগানের পাশেই। ঠিক এমন একটি ফটক রয়েছে রাজপ্রাসাদের বিপরীত দিকেও, যা একসময় ব্যবহার হতো বিকল্প প্রবেশ ও প্রস্থান পথ হিসেবে।
কম।
আর এখানেই রয়েছে একটি পুরনো ইমারত, দেখতে খুব সাধারণ হলেও এর গুরুত্ব ছিল অসাধারণ, কারণ এটিই ছিল রাজপ্রাসাদের প্রাচীন পাকশালা অর্থাৎ রান্নাঘর। এখান থেকেই প্রস্তুত হতো রাজার প্রতিদিনের রাজকীয় ভোজ। এই স্থাপনাটি আজও ইতিহাসের রাজসাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। তবে নিদারুণ এই প্রাসাদের চত্বরের পেছনে রয়েছে এক বেদনাবিধুর ইতিহাস। সময়টা তখন 1897। ওই বছরের 10ই জুন এখানকার ষষ্ঠ রাজা প্রমথনাথ রায়ের পৃষ্ঠপোষকতায় পাশের ডোমপাড়া মাঠে চলছিল 3 দিনব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের এক সভা। সেই সভায় উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক বরেণ্য ব্যক্তিত্ব। কিন্তু অধিবেশনের শেষ দিন অর্থাৎ 12ই জুন এই অঞ্চলে এক প্রলয়ঙ্কারী ভূমিকম্প আঘাত হানে। প্রায় একটানা 15 থেকে 18 মিনিটে ধরে চলা সেই ভূমিকম্পে এখানকার বেশ কয়েকটি প্রাসাদ একেবারে ধ্বংস হয়ে যায়।
দর্শক মণ্ডলী, নানা ধরনের ফুল লতাপাতায় আচ্ছাদিত যে জায়গাটি এখন পর্দায় দেখতে পাচ্ছেন, এখানেই ছিল রানীমহল, যা 1897 সালের ভূমিকম্পে একেবারে ধুলোয় মিশে যায়। তবে রানীমহলটি ধ্বংস হয়ে গেলেও আজও অবিকল অক্ষত রয়েছে তার নান্দনিক নকশায় মোড়ানো শান বাঁধানো ঘাট। এই পুকুর ঘাটের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এটি একেবারেই ব্যতিক্রম নকশায় নির্মিত। দেখতেই পাচ্ছেন দারুণভাবে বসার জায়গা রয়েছে, আর পুকুরে নামার জন্য দুই পাশে রয়েছে দুটি সিঁড়ি। দর্শক মণ্ডলী, সময়ের ব্যবধানে জায়গাটি নানা ধরনের ফুলের গাছ লাগিয়ে সাজিয়ে তোলা হয়েছে বটে। একটি ভূমিকম্প কতটা মারাত্মক ও ভয়ঙ্কর হতে পারে, এই স্থানটি যেন তারই জীবন্ত সাক্ষী। ওই ভূমিকম্পটি কতটা ভয়ানক ছিল তা এখানকার রাজকুমারী ইন্দুপ্রভা তার ডায়েরিতে লিখে গিয়েছিলেন। 2017 সালের সেই ডায়েরিটি এখানকার ট্রেজারির এক সিন্দুক থেকে উদ্ধার করা হয়। দিঘাপতিয়া ও রাজপরিবারের বেহাতে যাওয়া জিনিসগুলো এই সময় উদ্ধার করেছিলেন নাটোরের তৎকালীন জেলা প্রশাসক শাহিনা খাতুন। পরবর্তীতে তারই নেতৃত্বে রাজকুমারীর সেই ডায়েরিটি বই আকারে প্রকাশিত করা হয়েছিল। সেই ডায়েরিতে রাজকুমারী ইন্দুপ্রভা ভূমিকম্প সম্পর্কে লিখেছেন, প্রায় 10-15 মিনিট ধরিয়া অনবরত পৃথিবী রেলগাড়ির মতো দুলিতে ও কাঁপিতে লাগিল। চারিদিকে উচ্চ উচ্চ পুরাতন দালান সমস্ত হুড়মুড় করিয়া ভাঙিয়া পড়িতে লাগিল। তখন আর মাথা ঠিক থাকিল না, মনে হইল যেন সমস্ত পৃথিবী এখনই উল্টাইয়া যাইবে। রানীমহল ধ্বংস হয়ে যাওয়া সম্পর্কে তিনি আরও লিখেছেন, ও বড় রানীর অবস্থা করুণ ছিল। তিনি এই সময় ছাদে ছিলেন, কেবল করুণাময় ঈশ্বরের অনুগ্রহেই রক্ষা পেয়েছেন তিনি।
মাছ আছে,
যে মুহূর্তে রানী ছাদ হইতে নামিয়া আসিল, সেই মুহূর্তেই ভয়ানক শব্দের দালান ভাঙিয়া পড়িল।
বিশাল আছে।
তবে ভবন চাপা পড়ে একজন চাকরানীর মৃত্যু হয়েছিল।
অনেকদিন
আর বাইরের বড় দালান, মজলিস দালান এবং বড় দাদার অতসাধের সিংহ দালান একেবারে চুরমার হইয়াছিল।
বলা হয় অনেকদিন।
পর্দায় এখন যে খোলা জায়গাটি দেখতে পাচ্ছেন, এটিই ছিল মজলিস দালান। এখানেই বসে রাজা আমজনতার বিচার ও সালিশ পরিচালনা করতেন। অর্থাৎ এটি ছিল সেই সময়ের রাজা রাজকুমারী ইন্দুপ্রভার বড় ভাই রাজা প্রথমনাথ রায়ের দেওয়ানি আদালত। তবে ভয়াবহ সেই ভূমিকম্পে এই দালানটির উপরের ছাদ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। আজকের দিনে ঠিক সেই সময়ের সেই স্থানেই আমরা দেখতে পাচ্ছি এক ঝাঁক ছেলে মেয়ে কৃষ্ণচূড়া গাছের নিচে ফটোশুট করছে। হয়তো অনেকেই জানে না, এইখানেই এক সময় রাজা কত শত বিচার ও সালিশ পরিচালনা করতেন, যা ছিল এ অঞ্চলের এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক অধ্যায়।
রাজকুমারী ইন্দুপ্রভা লিখেছেন, আমাদের স্বর্গময় বাড়িও স্থানে স্থানে ফাটিয়াছে, কেবল বাহিরে বাবার তৈরি নতুন দালান ভালো আছে। পর্দায় এখন যে বাসাটি দেখতে পাচ্ছেন এটি কুমার প্যালেস। এই প্রাসাদটি এখানকার অন্যতম একটি অক্ষত প্রাসাদ, যার স্থাপত্য ইতিহাস আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। এই প্রাসাদের সামনেই আজও দেখা যায় সেই সময়ের বেশ কয়েকটি কামান, যাদের মধ্যে এই বড় নান্দনিক কামানটি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে। কিন্তু এই রাজকীয় কুমার প্যালেসের নিচতলায় রয়েছে এক ভয়ঙ্কর বন্দিশালা, যেখানে অপরাধীদের আটকে রাখা হতো। আমি বাহির থেকে যতটা সম্ভব সেই অন্ধকার অন্দরমহলটি দেখার চেষ্টা করেছি।
কি আছে হয়তো চিতা বা অন্য কিছু যেটি ওখানে এখন বসবাস করে। কিন্তু একটা সময় এখানে কত
এই প্রাসাদের এক পাশে রয়েছে একটি নান্দনিক সিঁড়ি, যা দিয়ে উপরের দোতলায় ওঠা যায়। পর্দায় এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি কুমার প্যালেসের মূল সিঁড়ি। সিঁড়ির হাতলগুলো আজও লেগে আছে রাজকীয়তার ছাপ। তবে আমার মনে একটি প্রশ্ন বারবার জেগেছে, এত রাজকীয় প্রাসাদের নিচতলাতেই কেন তৈরি করা হয়েছিল এই বন্দিশালা? উত্তর পাইনি। তবে শুধু ভাবি, যদি অন্য প্রাসাদগুলোর মতো এই কুমার প্যালেসও ধ্বংস হয়ে যেত, তাহলে এই বন্দিশালায় আটকে থাকা কত শত মানুষ প্রাণ হারাতো। জঙ্গলে ঘেরা ধ্বংসপ্রায় যে ইমারতটি এখন আপনার পর্দায় দেখতে পাচ্ছেন, এটাই রানীমহলের একাংশ। রাজকুমারী ইন্দুপ্রভা যে ভূমিকম্পের সময় টিনের ঘরের কথা বলেছিলেন, এটি সেই ঐতিহাসিক টিনের ঘর। এই ঘরটির ঠিক বাইরের দিকে হাতের বাঁ পাশে এখন যে জায়গাটি দেখা যাচ্ছে সেটি ছিল রাজার গাড়ি রাখার স্থান। আর এই পথ ধরে সামান্য এগোলেই চোখে পড়বে এখানকার গ্র্যান্ড মাদার হাউস, একটি অনন্য প্রাসাদ। এই প্রাসাদে থাকতেন সেই সব রানীরা যাদের স্বামীরা অর্থাৎ রাজারা মারা গিয়েছিলেন, কিংবা তারা যারা বিধবা হয়েছিলেন। এটাই ছিল তাদের শেষ বাসস্থান। 1897 সালের ভূমিকম্পে গ্র্যান্ড মাদার হাউস সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। পরে এটিকে আংশিকভাবে পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়।
হ্যাঁ, বিশাল বড় একটা ক্যানেল তার পাশে করা আছে। এটা নিরাপত্তার জন্য দেওয়া হয়েছিল। আসলে প্রতিটা রাজা বা একটু গুরুত্বপূর্ণ স্থাপনের পাশে এরকম ক্যালেন দিত, হ্যাঁ, যে বিষয়টা আসলে পুকুর বা কিছু দিয়ে ইয়ে করে যাতে শত্রু পক্ষ যাতে কোনো মতো সরাসরি যাতে আঘাত না করতে পারে। প্রতিটা মানে গুরুত্বপূর্ণ স্থাপনের মাঝে এরকম একটা দেওয়া থাকে। তো এরই পরিপ্রেক্ষিতে এটা আর কি ইমপ্লিমেন্ট করা হয়েছিল। এটা দিঘাপতিয়া রাজবাড়ির একটা অংশ।
ছোটবেলায় দাদির মুখে রাজা রানীর গল্প শুনে ভাবতাম, এমন এক প্রাসাদ যদি একদিন চোখে দেখতে পারতাম। আজ সেই স্বপ্ন যেন বাস্তবে এসে ঠেকেছে। পাখির ডাক, বাতাসে দোল খাওয়া কৃষ্ণচূড়া আর এই প্রাচীন ইট পাথরের গায়ে লেগে থাকা সময়ের ছাপ, সব মিলিয়ে মনে হয় আমি যেন ইতিহাসের বুকের মধ্যে দাঁড়িয়ে আছি। এখন যে মাটিতে হাঁটছি, একদিন এই পথেই হয়তো রাজা প্রমোদনাথ গাড়ি চেপে গিয়েছেন মজলিস দালানের বিচার করতে, হয়তো রানী ইন্দুপ্রভা হেঁটে গেছেন শান বাঁধানো ঘাটের দিকে, আর আমি এই নলকূপের ঠান্ডা পানিতে হাত মুখ ধুয়ে যেন ফিরে যাচ্ছি শতবর্ষ আগের কোনো এক দুপুরে। ইতিহাস কি শুধু বইয়ের পাতায় বন্দি? না, এই দেয়াল, এই সিঁড়ি, এই নিঃশব্দ ধ্বংসস্তূপ সবাই যেন নীরবে বয়ে যাচ্ছে সেই গল্প, সেই ব্যথা আর সেই গৌরবের কথা। এখন সময় হয়েছে বিদায় নেওয়ার, তবুও মনে রইল এই রাজবাড়ি শুধু একখণ্ড ইট পাথর নয়, এটা একটা জীবন্ত ইতিহাস যা অনুভবে ছুঁয়ে যাওয়া হৃদয়ের অনেক গভীরে।